Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের হাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছে পিঠে পুলির পার্বণ। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি সুস্বাদু পিঠের রেসিপি। আসুন দেখে নিই। আজ বানাচ্ছি রাঙা আলুর জিলিপি। রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এইবার সমস্ত খোসাগুলো ছুলে দিচ্ছি। সব খোসা ছুলে ফেলে এবার আলুগুলোকে মেখে নেব। একটু হাতে সওয়া গরম অবস্থায় আলু মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আলুগুলো শক্ত হয়ে যায়। আর আলুর মধ্যে আঁশ থাকে, সেই আঁশগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। এবার ডোটা বানিয়ে নেব। প্রথমে মিশিয়ে নিচ্ছি কয়েক চামচ গুঁড়ো দুধ, তারপরে দিচ্ছি ময়দা, আর অ্যাড করছি 1 চামচ ঘি। এবার সবগুলোকে দিয়ে ভালো করে মেখে নেব। মাখার সময়ও হাতে কিছু আঁশ রাখবে, সেই আঁশগুলো আলাদা করে ফেলে দিতে হবে। যতক্ষণ আলুর এই চটচটে ভাবটা না চলে যায় ততক্ষণ ময়দা মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ময়দা মিশিয়ে নিয়ে ভালো করে স্মুথ একটা ডো তৈরি করতে হবে, ঠিক যেমন আটা বা ময়দার ডো আমরা তৈরি করে থাকি। দেখুন চটচটে ভাবটা আরেকটু আছে, আমি আরেকটু ময়দা ইউজ করছি। এইবার মাখাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পর এইবার আমরা ওই ডো থেকে লেচি কেটে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি নিয়ে নিলাম। ওই ডো থেকে সমান পরিমাণে লেচি কেটে নেব। হাতে ঘি মেখে এইবার ঠিক এইভাবে লম্বা করে নেব। লম্বা করে নিয়ে জিলিপির আকারে ওগুলো শেপ দিয়ে নেব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। ঠিক এইভাবে লম্বা করে নিয়ে পেঁচিয়ে লাস্ট মাথাটা ওই প্যাচের মধ্যে চেপে দেব, তাহলেই জিলিপি তৈরি হয়ে যাবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবারই হাতে কিন্তু ঘি মেখে নিতে হবে।
ঠিক এইভাবে পেঁচিয়ে নিয়ে, এইভাবে পেঁচিয়ে নিয়ে একটু চেপে দিতে হবে। এভাবে সবগুলো বানিয়ে নিলাম। অন্যদিকে কড়াইয়ে রিফাইন অয়েল গরম করতে দিয়ে গ্যাসের টেম্পারেচারটা লো রাখতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একটা একটা করে জিলিপিগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ লো রাখার কারণ ধীরে ধীরে ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এরম করে সবগুলো ভেজে নেব। অপরদিকে একটা বাটির মধ্যে 1 কাপ চিনি, তাতে 2 কাপ, সেই কাপের সমপরিমাণ 2 কাপ জল, মানে 1:2, 1 কাপ চিনি হলে 2 কাপ জল দিয়ে দেব। তাতে কয়েকটা ছোটো এলাচ চিড়ে দিয়ে দিলাম। এবার জলটা ফুটে গেছে, জলটা ভালো করে ফুটে চিনিটা যদি গলে যায়, তারপরে তার মধ্যে ভাজা জিলিপিগুলো দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে একটু চেপে চেপে, হালকা করে চেপে চেপে রসে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, দেখবেন জিলিপির রঙটা একটু চেঞ্জ হয়ে এসছে আর জিলিপিগুলো সাইজেও একটু ফুলে গেছে। ঠিক সেই অবস্থায় ওগুলোকে তুলে নিতে হবে। দ্বিতীয় ব্যাচটা দেওয়ার আগে প্রথম ব্যাচটা তুলে নিলে ভালো হয়। আমি একদিকে ভেজেছি আর একদিকে জিলিপিগুলোকে রসে সেদ্ধ করেছি। এইভাবে সমস্ত জিলিপি ভেজে রসে সেদ্ধ করে উঠিয়ে নিয়েছি। শেষে জল কমে গেলে সেই মিষ্টি জল শিরাটা আমি জিলিপির মধ্যে দিয়ে রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল রাঙা আলুর জিলিপি। এইবার ঠান্ডা করে বাড়িতে সবাইকে পরিবেশন করুন সুস্বাদু রাঙা আলুর জিলিপি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।